আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, তোমাদের প্রাথমিক গণিত শিক্ষক নাকি? আজকে আমি তোমাদের গণিতের উপরে একটি ক্লাস নিব নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আজকের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় ১ থেকে পাঠ শিরোনাম হচ্ছে আমাদের কি? গণনা করি, পড়ি ও লিখি।
লিখি।
এর উপরে আমি একটা পাঠ তোমাদের উপস্থাপন করছি, তোমরা দেখো। প্রথমেই বলছে, কি বলছে দেখে তো, কে পড়তে পারবে? পড়ো তো দেখি কি লেখা আছে।
1238।
ইরফান পড়ো, কি লেখা আছে প্রথম থেকে পড়ো।
1800।
এইটা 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 কি লেখায়?
পড়ি ও কথায় লিখি।
পড়িও কথায় লিখে। আমি যারে বলতে বলছি সে বলুক, আপনারাও বলতে দেবো। বলেন কি লেখা আছে?
পড়ি ও কথায় লিখি।
পড়িও কথায় লিখে।
লিখি।
তো এটা আমরা পড়বো এবং কথায় লিখবো। অনেকে দেখছি পড়ে ফেলেছো, তা কিভাবে এটা পড়তে হবে আমরা একটু দেখি নিয়মটা। বসো, এই যে সংখ্যাগুলো আমরা আলাদা আলাদা করে লিখে ফেললাম, লিখেছি? আচ্ছা বলেন তো, এই 8 এটার নাম কি? 3
দশক, শতক, হাজার,
2 1। তাহলে এটা আমরা এখন বানান করে করে পড়বো। দেখি, 1 1000 ছিল, 1000 লিখলাম, একটা বানান করে লিখলাম।
1000,
200,
200,
আর এটা
3 দশক, 10, 1,
3 10, 3 3 10, 8 8, 3 10 8। এখন একসাথে লিখলে কি হয় আমরা দেখি, 1200, এই যে একসাথে বলতে হবে, 3 10 8 একসাথে বলতে হবে। 3 10, এক দশক আর একক একসাথে বলবো সবসময়,
38।
38। তাহলে আমরা এখন যদি কথায় লিখি তাহলে কি হবে?
তোমার বই পড়ে যাচ্ছে। 1238।
1238।
38।
এরপর আমরা আরেকটা দেখি, আরেকটা, এটাকেও আমরা ভেঙে ভেঙে ফেলি নাকি? ভেঙে ফেলি নাকি? ভেঙে ভেঙে লিখি। দেখো এককে কত আছে?
5 1 8
দশক, শতক আর দুই কি?
হাজার।
তাহলে সংখ্যাটা কি হলো? 2000
2800 1 10 5।
শত 10 5। তাহলে এটা কত হবে? 2000
2815।
2800।
15।
তাহলে দেখেন আমরা যদি ভাগ ভাগ করে নিই তাহলে কত সহজে হয়ে যায়। আমাদের এটা কথায় লেখার কথা ছিল, 2815 আমরা কথায় লিখে ফেললাম সহজ। আমরা আর একটা দেখি, এটাও যদি আমরা একটু ভাগ করে নিই স্থানীয় মান অনুসারে, এক একক, এই এক
1 একক, দশক,
এক দশক, এইটা এক শত, এটা হচ্ছে এক শত, কিন্তু একই এক, দেখেন তিনটাই কিন্তু এক, কিন্তু একটা এক শতক, একটা এক দশক, একটা এক একক, আর হাজার কত?
শতক, হাজার।
3000।
3।
তাহলে আমরা 3000 লিখি। আর কত শত লিখবো?
1 শতক,
এক শত। কয় দশ?
1 দশ,
এক। তাহলে কি হলো, দাঁড়ালো কি?
1।
কয় হাজার?
3111।
3101।
11।
দারুণ ভাবে আমরা এটা লিখে ফেললাম 3100 টাকা। ভাগ করে নেব, ভাগ করে করে লিখবো, তাহলে আমরা সহজে পারবো। এবার দেখো অঙ্কে লিখবো। আমরা আগে তো অঙ্কে ছিল, কথায় লিখেছি, এবার কথায় আছে অঙ্কে লিখবো, দেখি কিভাবে লেখা যায়। আমরা যে স্থানীয় মান জানি সেটা লিখি একক, দশক, শতক, হাজার। একক, দশক, শতক, হাজারে আমরা লিখবো। এখন আমরা দেখি এখানে বলা হয়েছে 1000, তাহলে হাজারের ঘরে কত বসবে? 1000।
1
100, তাহলে শতকের ঘরে কত বসবে? 100।
1।
আর এই 35, এটা 10 আর এককে ভাগ হয়ে যাবে। 35 কয় 10 কয় 35?
3 10 5।
3 10 5 35, তাহলে 3 10 5। এখন এটা আমরা অঙ্কে লিখি, 1000 এক শত, কয় শত? 100। কয় দশ?
3 10
3 10 আর 5, 3 10।
5।
এখন আমরা এটা অঙ্কে লিখে ফেলি। তাহলে বলেন অঙ্কটা কত? অঙ্কে লিখলে কত হবে?
1000 1000 1135।
1100, হ্যাঁ 1135।
1100।
দেখেন এই প্রথমে হাজারের এক লিখলাম, তারপর শতর এক লিখলাম, তারপর দশের 3 লিখলাম, 3 10, আর 5 এককের 5 লিখলাম।
তাহলে হাজারের পরে শতক, শতকের পরে দশক, দশকের পরে একক লিখলেই আমার অঙ্কে লেখা হয়ে যাবে। তাহলে কথায় থেকে আমরা অঙ্কে এভাবে চলে আসতে পারি। এবার দেখেন এটাও একক, দশক, শতক, হাজার। তাহলে হাজারের ঘরে কত বাড়বে বলেন তো? শতকের ঘরে কত বাড়বে?
9
দশকের ঘরে কত বাড়বে?
3
দশকের কয় দশ, কয় দশ, কয় 79, 8 10 9, 8 10 9 79।
9 9
এই জন্য সরি এখানে 7 হয়ে গেছে, দুঃখিত ভুল হয়ে গেছে, 9, ও সরি হ্যাঁ 7 10 9 79, ঠিক আছে, 79 7 10 9, 8 10 9 89, 7 10, ঠিক আছে। তাহলে এখন আমরা অঙ্কে লিখি, 3000-এর জন্য 3 লিখবো, 900-এর জন্য 9 লিখবো, 7 10-এর জন্য দশকের ঘরে 7 লিখবো, আর 9 এককের জন্য এককের ঘরে 9 লিখবো। এখন আমরা এটা সাজিয়ে লিখি, 3 9 7 9, 3979, 3900 7 10 9।
79।
ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
বোঝা যাচ্ছে? আচ্ছা দেখি আর আছে কিনা। এখন এটা তোমাদের এটা দলে তোমরা ভাগ হও, এখন দলে ভাগ হয়ে এটা তোমরা এখন আমাকে লিখে দেখাবে, দলে ভাগ হয়ে লিখে দেখাবে। পড়ি ও কথায় লিখি, এটা হচ্ছে প্রথমে কথায় লিখবা আর অঙ্কে লিখবা, পরেরটা পরেরটা অঙ্কে লিখবা। পারবে সবাই?
হ্যাঁ।
পারবে না?
হ্যাঁ।
আচ্ছা একটু মুখে বলো তো দেখি, এটা কত হাজার?
4000।
305। এখানে দশকের কিছু নাই, দশকে কিছু নাই। আচ্ছা বলেন তো এখানে প্রথমে কত হাজার আছে?
9000।
9000। কয় শত?
101।
তাহলে 9 1, দশে কিছু নাই, তাহলে 0 9 1 0 1। এভাবে তোমরা লিখতে পারো। আমরা একটু দেখি এখন, তাহলে মূল্যায়ন করি একটু আগে, মৌখিকভাবে মূল্যায়ন করি। এইটা বলেন আপনি, 25307 কোনটা?
খ খ খ খ।
আমি যার নাম বলবো সেই বলবে, আর কেউ বলবে না। আমি যার নাম বলবো সেই বলবে। এটা খ ছিল 25307, আর উপরটা ছিল 25370। সবাই কথা বলবে না কিন্তু, আমি এক এক করে নাম ধরে ধরে বলবো, সেই বলবে। প্রথমে তোমার নাম কি? খাদিজা। বলো 98005 কোনটা? 98005 কোনটা? খ।
ভুল।
আচ্ছা দেখি, এটা তো 98,050, এটা 98,050।
একদম ঘ।
কোনটা? হ্যাঁ, এইবার ঠিক হয়েছে 98,005, কারণ শতই কিছু নাই, দশে কিছু নাই। এটা এরপরে এরফান বলবে নিচের কোনটি 3456?
কদা।
কদা, দারুণ, তালি দাও জন্য একটা। এরপর আরাফাত বলবে নিচের কোনটি 9999? 9900 ঘ, দারুণ। ঘ। ও যদি এইটা বলতো তাহলে কিন্তু ভুল হয়ে যেত। আমাদের আর একটা প্রশ্ন আছে, 7টি 1000, 6টি শত, 5টি 10 দ্বারা গঠিত সংখ্যা, এটা কে বলবে? দেখি, রাখো রাখো, আমি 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 নয়ন বলো দেখি, নয়ন নয়ন একটু এ আছে দেখি, বলো। 7টি 1000, 6টি শত, 5টি 10, কোনটা হবে? খদাগ হবে। আচ্ছা আমরা দেখি তো, এখানে আছে, এখানে তো 7টি 6000, 7টি 1000, তো এখানে তো ছয়টা আছে। গদাগ, হ্যাঁ এইবার ঠিক হয়েছে গদাগ, দারুণ। কারণ এখানে 7টি 1000 আছে, এই যে 7টি 1000 আছে, 6টি শত আছে, আর 5টি 10 আছে, এককে কিছু নাই, এজন্য এটা ঠিক আছে। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে, এটা তোমরা বাড়ি থেকে এটা করে নিয়ে আসবে, কেমন? এই যে এটা।